একটা পিলারে সজোরে একটা গাড়ি এসে ধাক্কা মারে। সাথে সাথে যখন পুলিশ এসে দেখে গাড়ির ভেতর দুজন মাঝবয়স্ক লোক এবং একজন কিশোর রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। ওই কিশোর পুলিশকে বলে, আমাদের বাড়িতে আরও তিনজন মরে পড়ে আছে। এবং পুলিশ যখন ওদের বাড়িতে যায় দেখে সত্যি তিনজন মরে পড়ে আছে। প্রণয় দে এবং প্রসূনদের বাবার লেদের বিজনেস ছিল, অনেক সম্পত্তিও ছিল। ওদের বাবার মৃত্যুর পর প্রণয় দে এবং প্রসূন দে চিন্তা করে ওদের বিজনেসকে আরও গ্রো করবে, রাশিয়ায় বিজনেস শুরু করে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় ওদের বিজনেস পুরো মার খেয়ে যায়। ওরা দুই ভাই নিজের নামে এবং ওদের স্ত্রীর নামে বেসরকারি সংস্থা থেকে লোন নেওয়া শুরু করে। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জন লোনের জন্য ওদের বাড়িতে ঝামেলা করা শুরু করে। আর এই জন্যই বড় ছেলে প্রণয় দে এবং ছোট ছেলে প্রসূন দে ডিসিশান নেয় প্রণয়দের স্ত্রী এবং মেয়েকে প্রসূনদের ছেলে এবং স্ত্রীকে মেরে ফেলবে এবং ওরা নিজেরা আত্মহত্যা করবে। আর সেই মতোই পায়েসের সাথে বিষ মিশিয়ে বাড়ির সবাইকে খাওয়ায়। মৃত্যু নিশ্চিত করতে ছুরি নিয়ে প্রসূন দে প্রণয়দের স্ত্রী, মেয়ে এবং প্রসূনদের স্ত্রীর হাতের শিরা এবং গলা কেটে দেয়।